প্রিয় দর্শক, MAS CRICKET-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইয়ো ইয়ো পরীক্ষায় ব্যর্থ ভারতের ক্রিকেটার, ফিটনেস পরীক্ষায় পাশ বুমরাহ শুভমনরা, রোহিত কি ফিট? কতটা ফিট ভারতীয় ক্রিকেটাররা? এশিয়া কাপের আগে বেঙ্গালুরুতে সেন্টার ফর এক্সিলেন্সে গিয়ে ফিটনেস পরীক্ষা দিয়েছেন শুভমান গিল, জসপ্রীত বুমরাহ সহ বেশ কয়েকজন ক্রিকেটার। এখনও খেলার মধ্যে না থাকলেও রোহিত শর্মাকেও ফিটনেস পরীক্ষা দিতে বলেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। তিনিও গিয়েছিলেন বেঙ্গালুরুতে। সকলের ফিটনেস পরীক্ষার ফল প্রকাশ পেয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শুভমান, বুমরাহ, জিতেশ শর্মা, মোহাম্মদ সিরাজ, যশস্বী জয়সওয়াল, ওয়াশিংটন সুন্দর ও শার্দুল ঠাকুর ফিটনেস পরীক্ষায় পাশ করেছেন। যে কোনো বড় প্রতিযোগিতায় খেলতে যাওয়ার আগে ফিটনেস টেস্টে পাশ করা বাধ্যতামূলক। যদি কোনো ক্রিকেটার খেলার মধ্যে থাকেন, সেক্ষেত্রে তাকে এই পরীক্ষায় বসতে হয় না। যে ক্রিকেটাররা দলীপ ট্রফিতে খেলছেন তাদের জন্য আলাদা ফিটনেস পরীক্ষা দিতে হয়নি। কিন্তু জ্বর হওয়ায় দলীপ ট্রফি থেকে নাম প্রত্যাহার করে নেন শুভমান। কয়েকদিন নিজের বাড়িতে বিশ্রামে ছিলেন, তাই তাকে পরীক্ষা দিতে হয়েছে। এখনও ভারতের ফিটনেস পরীক্ষা ইয়ো টেস্ট চালু রয়েছে, সেটা করা হয়েছে। পাশাপাশি ক্রিকেটারদের শরীরে হাড়ের ঘনত্ব পরিমাপের জন্য এক ধরনের পরীক্ষা করা হয়েছে। শুভমান, জিতেশ ও বুমরাহ এশিয়া কাপ খেলতে যাবেন। যশস্বী ও ওয়াশিংটন স্ট্যান্ড বাই হিসেবে রয়েছেন। শার্দুল অবশ্য দলীপ ট্রফিতে খেলবেন। ভারতীয় বোর্ড রোহিতকে টেস্টে পাঠানোয় তার দিকে সকলের নজর ছিল। জানা গিয়েছে, রোহিতও ফিটনেস পরীক্ষায় পাশ করেছেন। আপাতত খেলা না থাকলেও নভেম্বরে অস্ট্রেলিয়ায় একদিনের সিরিজ খেলতে যাবে ভারত। সেখানে খেলার কথা রোহিতের। তার আগে সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে ভারত এ দলের হয়ে তিনটি একদিনের ম্যাচ খেলতে পারেন তিনি। রোহিত ফিটনেস পরীক্ষা দিলেও বিরাট কোহলিকে দেখা যায়নি। তাকে বোর্ড কোনো নির্দেশ দিয়েছে কিনা তা জানা যায়নি। আপাতত লন্ডনেই রয়েছেন কোহলি। সেখানে অস্ট্রেলিয়া সিরিজের জন্য প্রস্তুতি শুরু করেছেন তিনি। তবে এখনো সময় থাকায় হয়তো ফিটনেস পরীক্ষা দেননি তিনি। নভেম্বরে সিরিজের আগে তিনি বেঙ্গালুরু সেন্টার ফর এক্সিলেন্সে যোগ দিতে পারেন, তবে সেটা জল্পনা। এ বিষয়ে এখনো কিছু স্পষ্ট জানা যায়নি। তবে জাতীয় দলের হয়ে না খেলা এক ক্রিকেটার সেই পরীক্ষায় পাশ করতে পারেননি। তাকে বাদ দেওয়া হয়েছে দলীপ ট্রফির দল থেকে। অনিশ্চিত হয়ে গেল তার এ দলের হয়ে আগামী একটি সিরিজে তার না খেলা। তিনি 28 বছরের ক্রিকেটার বিজয় কুমার ভিশাক।
ধোনিকে ভারতীয় ক্রিকেটের বড় দায়িত্ব দেওয়ার প্রস্তাব বোর্ডের, ঝামেলা বাঁধতে পারে গম্ভীরের সাথে। নতুন দায়িত্ব পেতে পারেন মহেন্দ্র সিং ধোনি, এমন জল্পনা তুঙ্গে। ক্রিক ব্লগার এর রিপোর্ট জানিয়েছে, ধোনিকে আরও একবার মেন্টর হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। বোর্ড মনে করছে ওর মস্তিষ্ক, পরিকল্পনা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও অভিজ্ঞতা ভারতীয় দলের সুবিধা করে দেবে। বিশ্বকাপের মতো বড় প্রতিযোগিতায় ধোনি দলের সম্পদ হতে পারে। এই খবর সামনে আসার পরেই জল্পনা শুরু হয়েছে, তবে কি একা গম্ভীরের উপর ভরসা রাখতে পারছেন না বোর্ড? ছোট ফরম্যাটে গম্ভীর সফল, চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন তিনি। তাহলে কেন ধোনিকে মেন্টর হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে? হতে পারে রোহিত শর্মা, বিরাট কোহলি না থাকায় ক্রিকেটারদের উপর ধোনির মতো কাউকে রাখতে চাইছে বোর্ড। কোনো সমস্যা হলে যাতে ক্রিকেটাররা ধোনির কাছে যেতে পারেন, পরামর্শ নিতে পারেন, সে ব্যবস্থা করতে চাইছে বিসিসিআই। ধোনি এর আগেও ভারতীয় দলের মেন্টরের দায়িত্ব সামলেছেন। 2021 সালে টি-20 বিশ্বকাপের আগে তাকে মেন্টর করা হয়েছিল। সেই সময় অধিনায়ক ছিলেন বিরাট কোহলি, রবি শাস্ত্রী ছিলেন দলের প্রধান কোচ। কিন্তু সেবার সাফল্য পাননি ধোনি। বিশ্বকাপে নকআউটেই উঠতে পারেনি ভারত। গ্রুপ পর্বে পাকিস্তানের কাছে 10 উইকেটে হারতে হয়েছিল তাদের। বিশ্বকাপের পরে দায়িত্ব ছাড়েন ধোনি। এবার আবার ধোনিকে প্রস্তাব দিলেও তিনি তা গ্রহণ করবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কারণ অবশ্যই গম্ভীর। দুজনে একই সময়ে ভারতীয় দলে খেলেছেন। ধোনিকে 2007 সালের টি-20 বিশ্বকাপ ও 2011 সালে একদিনের বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকা নিয়েছিলেন গম্ভীর। কিন্তু তাদের পরিকল্পনা মেলে না। আগেও অনেকবার ধোনির সমালোচনা করতে দেখা গিয়েছে গম্ভীরকে। এ সময় দুজনে এক দলে থাকলে হিতে বিপরীত হতে পারে, সে কথা ভেবে ধোনি বোর্ডের প্রস্তাব নাও মানতে পারেন। দিল্লি ক্যাপিটালসের ব্যর্থতায় নেতৃত্ব হারাচ্ছেন অক্ষর প্যাটেল। দিন কয়েক পরেই শুরু হবে এশিয়া কাপ। IPL এর পরে মৌসুম কেন, IPL নিলামেও এখন অনেক দেরি। তবে এর মাঝেও IPL নিয়ে বেশ কিছু খবর সামনে আসছে। যেমন রাহুল দ্রাবিড়ের রাজস্থান রয়্যালসের প্রধান কোচের পদ থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। এবার শোনা যাচ্ছে দিল্লি ক্যাপিটালসের নেতৃত্ব হারাতে পারেন অক্ষর প্যাটেল। রিপোর্ট অনুযায়ী আসন্ন IPL মৌসুমে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবে এক নতুন খেলোয়াড়কে দায়িত্ব নেওয়া কার্যত প্রায় নিশ্চিত। গত মৌসুমে স্বপ্নের ফর্মের শুরুটা শুরু করেছিলেন দিল্লি ক্যাপিটালস। মৌসুমের ৮টি ম্যাচের মধ্যে ৬টি জিতেছিল রাজধানীর ফ্র্যাঞ্চাইজিটি।
শুরুতে ৮টি ম্যাচের মধ্যে ৬টি জিতেছিল রাজধানীর ফ্র্যাঞ্চাইজিটি। তবে মৌসুমের দ্বিতীয়ার্ধে ৬ ম্যাচের মধ্যে মাত্র একটি জিতে প্লে অফে নিজের জায়গা পাকা করতে ব্যর্থ হয় দিল্লি ক্যাপিটালস। আকসারের ব্যক্তিগত পারফরম্যান্সও খুব আহামরি ছিল না। তিনি ১২ ম্যাচে ২৬৩ রান করেছিলেন। বল হাতে উইকেট নিয়েছিলেন ৫টি। তবে আঙুলে চোট ছিল তার। সেই চোট নিয়েই খেলা চালিয়ে গিয়েছিলেন আকসার। ফলে কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ার ফলেই হয়তো আকসারকে অধিনায়কের পদ থেকে সরানো হবে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। অবশ্য খেলোয়াড় আকসার কিন্তু দিল্লি ক্যাপিটালসেই থাকছেন, সে বিষয়ে আপাতত কোনো সন্দেহ নেই বলে দাবি করা হচ্ছে। এবার প্রশ্ন হলো, আকসারের পরিবর্তে কে দিল্লি দলের বিকল্প হিসেবে ফাফ ডুপ্লেসি ও KL Rahul রয়েছেন। উভয় অতীতে ফ্র্যাঞ্চাইজিকে এই টুর্নামেন্টে নেতৃত্ব দিয়েছেন। এবার দেখার নেতৃত্ব বদল হলে এই দুই অভিজ্ঞ ক্রিকেটার নাকি অন্য কাউকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়। মেয়েদের বিশ্বকাপে বাড়ল পুরস্কার মূল্য, অতীতের চেয়েও ৪ গুণ অর্থ পাবেন চ্যাম্পিয়ন দল। মহিলাদের আইসিসি ওয়ানডে বিশ্বকাপ শুরু হচ্ছে কিছুদিনের মধ্যেই। এবার এই টুর্নামেন্টটি ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্ট ৩০ সেপ্টেম্বর শুরু হবে এবং ফাইনাল হবে ২ নভেম্বর। এর আগে বিশ্বকাপে পুরস্কারের অর্থ বাড়ানোর ঘোষণা দিয়েছিল আইসিসি। এবার মহিলা বিশ্বকাপে আইসিসি ১৩.৮৮ মিলিয়ন ডলার, যা প্রায় ১২২ কোটি টাকা দেওয়া হবে। এর আগে ২০২২ সালে নিউজিল্যান্ডে অনুষ্ঠিত টুর্নামেন্টে পুরস্কারের অর্থ ছিল মাত্র ৩.৫ মিলিয়ন ডলার, অর্থাৎ এবার প্রায় ২৯৭% বৃদ্ধি পেয়েছে। এই পুরস্কারের অর্থ ২০২৩ সালে ভারতে অনুষ্ঠিত আইসিসি পুরুষ Cricket বিশ্বকাপে মোট পুরস্কারের চেয়েও বেশি। ১০ মিলিয়ন ডলার ছিল পুরুষ বিশ্বকাপের পুরস্কার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লাইকস, কমেন্টস করে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ।